এইটা একটা তো মানে যে টিচার যে তার তার যুদ্ধটা, মানে সে পড়াতে চাইছে এবং কী ধরনের সমস্যা তা মানে সে মানে সম্মুখীন হচ্ছে, এবং অ্যাট the same time মেসেজও আছে যে ছেলে মেয়েদের বেশি ফোর্স করলে কি পরিণতি হয় তার। তো সব রকম মেসেজই কেমিস্ট্রি মাসির মধ্যে পাওয়া যাবে। তো সেইটা সব ঘিরেই একটা একটা গল্প। গল্প মিনস একটা টিচার যে মানে ছেলে মেয়েদের মানুষ করে সব কিছু হয়ে গেছে, এখন সে এই খালি সময়টা কি করবে, সে টিচার হওয়ার স্বপ্ন ছিল, বিয়ে হয়ে যায় যেমন হয় প্রত্যেক বাঙালি পরিবারে, সে সংসারের মধ্যে ডুবে যায়। ইনফ্যাক্ট এটা তো আমার মনে হয় ভীষণ কমন একটা ফ্যাক্টর, মানে প্রত্যেকের মা বাবাই দেখবে মা কিছু করতে চেয়েছে কিন্তু তাকে বিয়ে দিয়ে দেওয়া হয়েছে, ওই জন্য সে পার্সু করতে পারেনি। তো এটা তো প্রত্যেক বাঙালির ঘরে ঘরে আছে। তো
দিদি, আরেকটা কথা যে অনেক দিন পর তোমাকে আবার আমরা দেখতে পাচ্ছি স্ক্রিনে, এবং পরপর তুমি সিনেমাও করছো এবং ওয়েব সিরিজও করছো, এই গ্যাপটা কেন?
হুম হুম
সেটা কি শুধুমাত্র রাজনীতির কাজের সঙ্গে যুক্ত ছিলে বলে?
না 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 হ্যাঁ রাজনীতি বলতে পারো তুমি, কারণ দশ বছর দেখো যে কাজটা আমি করি খুব মানে একদম মন দিয়ে করে হান্ড্রেড পার্সেন্ট করি।
মন
তো সেখানে আমার একটা দায়িত্ব ছিল আমার কনস্টিটিউয়েন্সিতে, তো অনেক দায়িত্ব ছিল, হ্যাঁ, তো সেইগুলো মানে করেছি।
হুম
এবং এখনও তুমি যদি আমার কনস্টিটিউয়েন্সিতে যাও বলবে, মানে সবাই বলবে যে মানে কী ধরনের কাজ করেছি আমি, এবং সেটা একটা স্যাটিসফ্যাকশন। কিন্তু হ্যাঁ বলতে পারো তুমি আমি একটু হয়তো নেগলেক্ট করেছি রাজনীতি করতে গিয়ে, হ্যাঁ, তো সেটা হ্যাঁ অবশ্যই সেটা কিছুটা হয়েছে। এবং আরেকটা বিষয় হচ্ছে কেন করি না, এটা হচ্ছে আমার যে ফ্যান ফলোয়ার্স আছে যারা আমাকে ভালোবাসে, এতদিন ভালোবেসেছে, আমি না ঠিক কাজ করার জন্যে কাজ করব তা নয়। কারণ হচ্ছে আমি ধরো একটা কাজ করলাম, যদি বলি দেবশ্রীরা এটা করলো এতদিন পরে, তো ওইটা আমি সম্মুখীন হতে চাই না। আমি চাই যে এমন কাজ করব যাতে আমি সারা জীবন ছোটোবেলা থেকে আজ অবধি সবাইকে আনন্দ দিয়েছি, যাতে আবার কাজটা দেখে আনন্দ পায় এবং তাদের ভালো লাগে যারা আমার ফ্যান। আজ যদি আমি মানে জাস্ট একটা কাজ করি, ওরা তো দুঃখ পাবে। তো ওই জন্যে হয়তো লং গ্যাপ হয়ে যায়, আবারও হয়তো লং গ্যাপ হবে। যেমন chemistry masi করলাম, শাস্ত্রী করব, তারপরে হয়তো আমি প্রপার হয়তো অফার নাও পেতে পারি, তো সেই জন্য আমি গ্যাপ দেবো। আমি শিল্পী, আমি ভালো কাজ করতে চাই এবং আমি চ্যালেঞ্জিং রোল করতে চাই, তো সেটা যদি আসে অবশ্যই করব, আর তা যদি না আসে আমার কোনো অসুবিধা নেই।
আহ, তোমাকে আমরা ট্রেলারে দেখতে পেলাম না, এমন কি রহস্য নিয়ে আসছো যেটা ট্রেলারে আমরা দেখতে পেলাম না?
হ্যাঁ, আহ, সেটা সৌরভদা বলতে পারবে। সৌরভদা বোধহয় বলছিল যে is trying to keep some weapons as mystery. তো I guess I am part of that mystery.
Chemistry মানে যখনই আমরা কেমিস্ট্রির কথা বলি তখন তোমার ছোটবেলার কেমিস্ট্রির যে অভিজ্ঞতা সেটা যদি একটুখানি আমাদেরকে বলো।
হুম হুম আমার ছোটোবেলার অভিজ্ঞতা বলতে, আচ্ছা, তো আমার একজন কেমিস্ট্রি টিচার ছিলেন যার কাছে আমি টিউশনও করতে যেতাম। তিনি বেসিক্যালি মানে থিয়েটারের সাথেও যুক্ত ছিলেন, তার সাথে আমি প্রচুর থিয়েটারও করেছি স্কুলে। হ্যাঁ, তো তিনি সেই বিষয়টা খুব পছন্দ করতেন যে আমি তার কাছে যাই, থিয়েটার করি, হ্যাঁ, নাটক ফাটক করি। কিন্তু একটা জিনিস আমি সত্যি কথা বলছি যে উনিও জানতেন সেটা, যে আমি একদম কেমিস্ট্রিতে ভালো ছিলাম না। অধিকাংশ সময় আমার কেমিস্ট্রি পড়তে একদম ভালো লাগতো না। তো কিছু করার নেই, সেটা উনিও মেনে নিয়েছিলেন, জীবনে আমিও মেনে নিলাম, আর কি করবো বলো। কেমিস্ট্রির সাথে আমার সম্পর্ক একদম মানে it's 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 very bad.
চোদ্দ তারিখে আসছে সিরিজটা, তোমার চোদ্দ তারিখের প্ল্যানটা কি?
হুম হুম আমার চোদ্দো তারিখের প্ল্যান আমি এখনও প্ল্যান করিনি। আমি এই প্রমোশনের মধ্যে এত ব্যস্ত নানান প্রজেক্টস নিয়ে যে আমার এখনও কোনো রকমের প্ল্যান হয়নি। আমার অলসো একটা শ্যুট শুরু হচ্ছে, সো যদি সেটা থাকে তো অবভিয়াসলি আমি হয়তো কোনো প্ল্যান করতে পারবো না, কিন্তু যদি করি তোমরা জানতে পারবে ফর শিওর, এইটুকু বলতে পারি।
আহ, দেবশ্রী ম্যামের সঙ্গে ফার্স্ট টাইম কাজ করে কিরকম লাগলো?
হ্যাঁ, absolutely an honour for me, huge honour for me. এবং আমরা সবাই জানি উনি একজন লেজেন্ড আমাদের সারা ভারতবর্ষের। তো এটা আমার কাছে একটা বাকেট লিস্টে ওই টিকমার্ক হয়ে গেল আর কি।
লাস্টে দর্শকদের জন্য যদি কিছু বলতে চাও।
দর্শকদের এটাই বলবো, সবাই আপনারা হইচইয়ের সিরিজ দেখেন, হইচইয়ের একটা ডেডিকেটেড অডিয়েন্স বেস রয়েছে, তো আশা করছি এই সিরিজটাও আপনাদের পছন্দের সিরিজের মধ্যে চলে আসবে। এবং আমি হয়তো এখানে সায়েন্টিফিক কেমিস্ট্রি বা ওই কেমিস্ট্রি সাবজেক্ট হিসেবে খুব একটা কিছু করতে পারবো না এই সিরিজে, কিন্তু there is another side of chemistry which we know. তো সেই কেমিস্ট্রি মানে ভালোবাসার কেমিস্ট্রি এখানে রয়েছে আমার চরিত্রের থ্রু দিয়েও। সো সেটা I am hoping আপনারা সবাই উপভোগ করবেন।